আসসালামু আলাইকুম। অনেক দিন হয় রাতের ঢাকায় ঘুরে বেড়ানো হয় না, তাই আজকে একটু সময় করে ঘুরে এলাম জাতীয় সংসদ ভবন থেকে। সংসদ ভবনের সামনে মানুষের মেলা। রাতের বেলা সংসদ ভবন দেখতে অনেক সুন্দর লাগে। সংসদ ভবনের সামনে বিভিন্ন ধরনের খাবারের দোকান, পাশাপাশি বাচ্চাদের খেলনার দোকান সহ রয়েছে আরো অনেক কিছু। ব্যস্ততার নগরী ঢাকায় রাতের বেলা একটু ঘোরার জন্য আসতে পারেন এখানে। আলোক উজ্জ্বল রাস্তার পাশাপাশি মানুষের কোলাহল ভালোই লাগবে। এখানে থাকা সব খাবারই অনেক সুস্বাদু। ভুট্টা পরোটা খেয়ে দেখতে পারেন, ভালোই লাগে। আপনারা চাইলে ঘুরে আসতে পারেন জাতীয় সংসদ ভবন থেকে।